রিক্রুটমেন্ট দেখুন কত হাজার আটকে ছিল, 12,000 পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল। এখনো অর্ডারটা আসেনি, সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে। এগুলো যদি আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টগুলো করে দিতে পারতাম।
নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে তোমরা জানতে পেরেছ 2025 সালের জন্য WBP পুনরায় 12,000টি শূন্য পদে কিন্তু প্রকাশিত হচ্ছে। তাই খুব মনোযোগ সহকারে দেখবে আজকের এই ভিডিও। নতুন হয়ে থাকলে ও পুলিশ পরীক্ষার্থী হয়ে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করে অল করে রাখবে। তো চলো আজকের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করছি। 2024 সালের যে রিক্রুটমেন্ট, যতদূর জানা গিয়েছে ডিসেম্বর 2024 সালে কিন্তু পরীক্ষা হওয়ার তীব্র সম্ভাবনা, এবং তারপরে কিন্তু 2025 সালের জন্য আবার তোমাদের 12,000টি শূন্য পদে ভ্যাকেন্সি প্রকাশিত হচ্ছে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু আজকে আমাদের জানিয়েছেন, তোমরা প্রত্যেকেই জানো উনি কিন্তু পুলিশ মন্ত্রী। সো ভাই ও বন্ধুরা, আর কিন্তু দেরি করার সময় নয়, খুব ভালোভাবে তোমরা প্রস্তুতি নাও। পুলিশের প্রস্তুতি করতে হলে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। পুলিশ পরীক্ষার নোট পেতে কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নেবে। তার সঙ্গে যদি পুলিশ পরীক্ষার জন্য নতুন করে খুব ভালো করে বেসিক থেকে প্রিপারেশন নিতে হয় তাহলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। তোমাকে পুলিশ তৈরি করে দেওয়ার দায়িত্ব আমাদের। একদমই বেসিক থেকে অঙ্ক, ইংরেজি, রিজনিং, জিকে সমস্ত বিষয় ধরে ধরে শিখিয়ে দেওয়া হবে। সুতরাং তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপ করে নাও, আর নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের ভ্যাকেন্সি কিন্তু আবার নতুন করে পুজোর পরেই আসছে।